জামানার বড় আলেম ছিলেন। এক হাজার মানুষের প্রতি বছর হজে যাওয়ার ব্যবস্থা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি করতেন। হজ কবুল হয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি রাত্রি গভীর এক হাজার মানুষের হজ করায়া সবাইকে বাড়িতে যাওয়ার হাদিয়া মাথা ভর্তি কইরা তাদেরকে দিয়া দিলাম। এক হাজার মানুষ। আমি রাত্রে ঘুমাইলাম, আমি দেখলাম আমার মাথার সামনে একজন বসা, পায়ের সামনে একজন বসা। সবগুলো মানুষ বলতেছে, পায়ের সামনে যে বলতেছে এই বছর কত হাজার মানুষ হজ করছে, মাথার সামনে যে সে বলে ছয় লাখ মানুষ। কয় লাখ? পায়ের সামনে যে তাকে মাথার সামনে যে সে বলল ছয় লাখ থেকে কতজনের হজ কবুল হয়েছে? ওই ব্যক্তি বলে একজনের হজ কবুল হয় নাই, একজনের হজ কবুল হয় নাই। হজ করছে কতজন? ছয় লাখ, এর মধ্যে একজনও হজ কবুল হয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে হাই হাই কি হইল, আমি এক হাজার মানুষের হজ করাইলাম, এর মধ্যে একজন মানুষের হজ কবুল হয় নাই। পায়ের লোকটা বলতেছে একজনের হজ কবুল হয়েছে, তার নাম আলী। তার নাম কি? আলী। তার বাড়ি কোথায়? তার বাড়ি হইল সিরিয়া। সুবহানাল্লাহ বলে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে যে ঘুম থেকে উঠা আমার এত বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই জামানায় যার দর্শে এক লক্ষ ছাত্র ছিল, সুবহানাল্লাহ বলে, যার দর্শের মুকাব্বির ছিল দশ হাজার, দশ হাজার মানুষ। আমি বললাম আল্লাহু আকবার, আপনি বলেন আল্লাহু আকবার। একটা পড়া পড়ছে দশ হাজার মানুষ এই পড়াকে লিপ্লাই করতো, মাইক তো ছিল না। মুকাব্বির ছিল দশ হাজার, ওনার দর্শে বসতো এক লক্ষ ছাত্র। ওনার নাম কি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। এত বড় মুহাদ্দিস, উনি স্বপ্নে দেখতেছে কারো হজ কবুল হয় নাই, হজ কবুল হইছে একজন মুসির। কার? মুসি তাও হজে আসে নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে এই মুসির বাড়ি সিরিয়াতে, আমি যাবো, আমার বাড়ি ইরাক। এক হাজার হাজিকে বিদায় দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। সিরিয়ায় যায় ওই আলীকে খুঁজে, কিন্তু আলীকে পায় না। ওনার ছাত্র আছে অনেক সিরিয়াত, সব ছাত্রদেরকে ডাকাইছে, ছাত্র কিন্তু ওই স্বপ্নের ঘটনা বলে না। যাইতে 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 একটা গরিব মহল্লায় গেছে। যে এক মুরব্বী চাচারে বললো, চাচা আলীরে চিনেন কিনা? ও আলী, হ্যাঁ মুসি আলী নাকি? হ্যাঁ, ওই যে বাঙ্গা ঘরটা, এটা আলীর ঘর। সুবহানাল্লাহ বলে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই আলীর কাছে যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আলী তুমি এরকম কি কাজ করো, এরকম কি আমল করো, তুমি কি কাজ করো? আলী বলে, আমি মুসির কাজ করি হুজুর, আমি তো বেশি বড় কাজ করি না, মুসির কাজ করি।
বলে মুসির কাজ করো এটা জিজ্ঞাসা করি নাই, তুমি কি এরকম আমল করছো যে আমলের কারণে আল্লাহ আমাকে স্বপ্ন দেখেছে? বলে হুজুর আপনি কাছে আমি কি বলবো, আমার জীবনে তো কোনো আমল নাই, আমার জীবনে একটা বিশেষ একটা ঘটনা। কি ঘটনা? বলে হযরত আমি হজে যাওয়ার ইচ্ছা করলাম, হজে যাওয়ার ইচ্ছা করলাম, নিয়ত করলাম, কিন্তু আমি তো মুসি কিভাবে যাব? আমি নিয়ত করলাম ওভার টাইমে কাজ করে এক টাকা এক টাকা করে আমি ব্যাংকের মধ্যে জমাইলাম হজের জন্য। সুবহানাল্লাহ বলে। আমরা কি জমাই আলাদাভাবে? হজের জন্য আমি গরিব, যাওয়ার জন্য জমাইতেছি যে আমি হজ করব, এক টাকা এক টাকা করে আলাদা আলাদা জমাইলাম। এক বছর আমি টাকা জমাইলাম, হজে যাব। হজে যাওয়ার আগের দিন আমার স্ত্রী অসুস্থ। আমার স্ত্রী বলল, স্বামী আমার গোস্ত খাইতে মন চাইছে, স্বামী আমাকে একটু গোস্ত এনে দাও। স্বামী হজে যাবে, হজে যাওয়ার আগে স্ত্রীর গোস্ত খাওয়ার আশা পূর্ণ করার জন্য এই মুসি আলী ঘর থেকে বের হয়ে গেছে। এক ঘর, দুই ঘর, তিন ঘর যাওয়ার পরে দেখে ওই ঘর থেকে গোস্তের ঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ। উনি বলেন আমি ওই ঘরে গেলাম, ওই ঘরে গিয়ে বললাম, ভাই তোমার ঘরে তো গোস্ত পাকানো হয়েছে, আমাকে একটু গোস্ত দাও। আমার স্ত্রী তো গোস্ত খাই দেওয়ার জন্য বলছে, এখন রাত্রিবেলা আমি গোস্ত পাবো না, আমাকে একটু গোস্ত খাওয়ার একটু গোস্ত দিয়ে দাও। ওই লোক বলতেছে, আলী তুমিও গরিব আমিও গরিব, তুমি জানো তোমাকে যে আমি গোস্ত দিব এই গোস্ত আমার জন্য হালাল, তোমার জন্য হারাম। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আবু আলী বলতেছে, ব্যাপার কি, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার জন্য হালাল আমার জন্য হারাম, এটা আবার কোন কথা? গরুর গোস্ত যে আপনার জন্য হালাল হয় আমার জন্য হালাল হবে না? তোমার জন্য হালাল আমার জন্য হারাম, এটা আবার কোন কথা? বলে আলী এটা আমার আর আমার মাওলার ভিতরে গোপন কথা, এটা তোমাকে বলা যাবে না। বলে বলো না। বলে আলী শুনো, তুমিও গরিব আমিও গরিব, ক্ষেত খামারে কাজ করি, আমার সন্তানরা আজকে তিন দিন যাবৎ খানা খাইতে পারে না, তাদের খাবার যে খাওয়াবো এই টাকা আমার কাছে নাই, আমার সন্তানগুলোর এই অবস্থা হয়েছে যে সে মারা যাওয়ার অবস্থা, আমি বুঝতে পারলাম আমার ছোট ছোট বাচ্চা স্ত্রীগুলো আজকে না খাইলে মারা যাবে, বিছানা থেকে উঠতে পারে না। আমি কাজের জন্য বাইরে বের হইলাম, পাশে ডাস্টবিনে দেখলাম একটা মরা গাদা পড়ে আছে, এই গাদাকে আমি আনলাম, গাদার গোস্ত খাওয়া হারাম, ইসলামী শরীয়তে জায়েজ নাই। আলী আমি আনলাম, এটাকে জবাই করে আমি এটার গোস্ত পাকা আমার সন্তানকে খাওয়ার ব্যবস্থা করতেছি, এটা তো তোমার জন্য হালাল না। আলী বলে আমার চক্ষু দিয়া পানি ঝরে গেল, আমি তাড়াতাড়ি ঘরে আসলাম, তার থেকে বেশি সামর্থ্য তো আল্লাহ আমাকে দিয়েছে, যেই ডাল ডুল ছিল আমার ঘরে পেঁচা আইনা বললাম, হজের টাকা যেগুলো আমি জমাইছিলাম, বললাম যে ভাই এই টাকাগুলো আমি তোমাকে দিয়ে দিলাম, তোমার সন্তানকে খাওয়াও। ওই ব্যক্তি বলল, ভাই তুমিও তো গরিব মানুষ, হজে যাওয়ার জন্য টাকা জমাইছো, এটা তোমার দরকার, আমার দরকার নাই। আমি তাকে কসম দিয়া বললাম যে ভাই তুমি তোমার সন্তানকে আগে বাঁচাও, হারাম গোস্ত খাওয়াইতে হবে না, হালাল গোস্ত খাও। আমি তাকে টাকা দিয়া আমি ঘরে চলে আসলাম, আর আমি কাঁদতেছিলাম, আমি হজের সময় হয়ে গেল, কালকে হজে যাবে, আমি এলাকা থেকে পলায় গেলাম, কারণ হাজিরা আমাকে খুঁজবে। হজ করে যখন সব হাজিরা আসলো, যখন দিল্লির মধ্যে প্রথম জাহাজটা এসে পৌঁছলো, এক হাজি আয়েশা বলতেছে, ও আলী তোমাকে তো আমি তোয়াফ করতে দেখছি। এক হাজি আয়েশা বলতেছে, ও আলী তোমাকে তো আমি মুজদালিফায় দেখেছি। এক হাজি বলতেছে, ও আলী তোমাকে তো আমি মিনায় দেখেছি। এক হাজি বলতেছে, ও হাজি ও আলী তোমাকে তো আমি আরাফায় দেখেছি। আমি কাঁদতেছিলাম, আমি তো মিনায়ও যাই নাই, আমি তো আরাফাও যাই নাই, আমি তো মুজদালিফায়ও যাই নাই, কিভাবে আমাকে ওইখানে তারা দেখলো? আমি পেরেশান হয়ে গেলাম। পরিশেষে দেখলাম একটা হাজি হাজি আসলো, আয়েশা আমাকে বলতেছে, আলী তুমি যখন হজ করতে গিয়েছিলা আমি মসজিদে নববীর পাশে বসা, মসজিদে নববীকে সামনে রেখে ডান দিকে আল্লাহ রাসূলের রওজা থাকে রেখে আমি বসা ছিলাম। তুমি আমার কাছে একটা তুলি দিয়ে বললা, এই তুলিটা রাখো, আমি আল্লাহ রাসূলের রওজা থা জিয়ারত করতে যাচ্ছি। সুবহানাল্লাহ। আমি গেলাম, তুমি যে গেলা আর আসো নাই, তোমার তুলিটা আমার কাছে ছিল, ওই তুলিটা আমি নিয়ে আসছি না, ওই তুলিটা ওই ব্যক্তি ওই তুলিটা আমার ঘরে দিয়ে গেল। আমি তুলিটা রাখলাম, তুলিটা রেখে আমি ঘুম চলে আসলো। ঘুমানোর পরে আমি দেখলাম আমার ঘরটা পুরা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ বলে পুরা আলোকিত হয়ে গেল। আমি চাই দেখি আমার ঘরে আর কেউ নাই, আমার ঘরে রহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ আমার মতো মুসির ঘরে উপস্থিত হয়ে বলতেছে, আলী তুই হজ করস নাই, কিন্তু আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তোর হজ করায় দিছে। ওই যে ছয় লক্ষ হাজি হজ করছে তার হজ কবুল হয় নাই, তুমি যে এই বিসর্জন দিয়েছ, আমি রাসূল তোমার ঘরে উপস্থিত, আল্লাহ পাক তোমার হজকে কবুল করে নিয়েছে। এই যে মেহনত, হজে যাওয়ার আশা আকাঙ্ক্ষা ছিল, এরপরে টাকা কষ্ট করে জমাইছে কিন্তু হজ করতে পারে নাই, আল্লাহ ফেরেশতাকে তার মাধ্যমে হজ করাইছেন। এই জন্য আজকে থেকে আমরা এই আকাঙ্ক্ষা করবো তো হজে যাওয়ার। দিলের মধ্যে এই সময়টা যখন আমার আসে, বিশেষ করে শাওয়াল, জিলকদ, জিলহজ, প্রতিদিন রাত্রে কান্দি, আসরের পরে মাগরিবের আগে কান্দি, অন্তরটা ফাইটে যায় আজকে যে যেদিন থেকে এই ঘটনাটা পড়ছি, আরেকটা ঘটনা পড়ছি ওই দিন থেকে আল্লাহ কবে হজে যাব, বাইতুল্লাহ যাব, কবে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এই কথা বলবো। এস নিজের মধ্যে জাগ্রত করা, এই কাবার মহব্বত যখন আমার ভিতরে উত্তাল ঢেউ যখন আমার ভিতরে তৈরি করব, আল্লাহ আমাকে কাবা যাওয়ার ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমরা সকলে কাবা যাওয়ার ইচ্ছা করি, নিয়ত করি, কাবার মহব্বত নিজের ভিতরে তৈরি করি, আর কাবার ছায়া এই মসজিদটা আবাদ করি। মসজিদ।